সালাম আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। এটা আমার নিউ ব্লগ। তো এই ব্লগে আমরা যাচ্ছি সিলেট সাদা পাথর। আমার সাথে আছে আমার এক ফ্রেন্ড এবং আছে ওইদিকে আরেক ফ্রেন্ড, ওই যে। তো তোমাদের সবার ফিলিংস কিরকম?
ফিলিংস খুবই ভালো আছে,
ভালো ভালো ভালো।
ভালো নি?
আমরা
তো আমরা এই প্রথম যাচ্ছি, আমি বিশেষ করে আমার প্রথম, আর আমাদের সিলেটি দুই বন্ধু আছে, ওদের কিরকম, ওদের প্রথম কিনা এটা সঠিকটা জানি না। তাহলে যাত্রাপথে আপনারা দেখতে পারবেন আরো অনেক কিছু। তো দর্শক, আমরা এই যে বিআরটিসি বাসে বসে পড়লাম, এই বাসেই যাবে ওইখানে সাদা পাথর। গরম লাগেনি?
প্রচুর গরম।
Weather is too hot.
দেখেছে আমার আগলা উল্টে যায়নি।
তারপরে কিছু করার নেই।
লেট করে আইছে।
তুমি মেয়ে আমাদের অনেক লেট করেছো,
আমার সাইদার গাড়ি নষ্ট হয়ে গেছে, এবার জ্যামও পড়ে গেছে, আর গাড়ি হয়েছে না, আর বাদে
গাড়ি নষ্ট হয়ে গেছে। আমরা আধা ঘন্টা দাঁড়ায় রয়েছি এই পয়েন্টে, তারপরে ট্রেন পাই নাই।
আসার কথা ছিল 9টার সময়, সে আসছে 10টা 11টা বাজাইয়া।
হ্যাঁ
মাহি মানে লেট।
কেন বাপ বাপ।
তো কিছুক্ষণ পথ আসতে না আসতেই পথে পড়লো চা বাগান। এটা সিলেটের খাসিদের এলাকা। এই চা বাগানের উপরে খাসিরা থাকে এবং এগুলো তারাই দেখাশোনা করে।
গাইস, এটা হচ্ছে সিলেট এয়ারপোর্টের রানওয়ে। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে হচ্ছে airport. Looking like a wow wow.
তো এখান কন্ট্রাক্টর এসে গেল আমাদের টিকিট চেক করতে। বাই the way, আমরা তিনজনের টিকিট নিয়েছিলাম, তিনজনে প্রায় 225 টাকার মতো পড়েছে, জনপ্রতি 75 টাকা করে।
পাহাড় ওই যে দেখেন, এটা এই জায়গাটার নাম হচ্ছে কোম্পানীগঞ্জ। আর ওই যে দেখতে পাচ্ছেন ওই যে পাহাড়।
আর এই যে এখানে ভোলাগঞ্জ থেকে আসা পাথর এখানে ভাঙা হয়, তারপর তা কোয়া করে সারা দেশে সাপ্লাই দেওয়া হয়। ওই যে সামনে দেখতে পাচ্ছেন পাহাড়, ওইটা হচ্ছে আমাদের আসল ডেস্টিনেশন। আমরা বাস থেকে নেমে তারপর নৌকা করে ওখানে যেতে হবে। তো আমরা আর অল্প কিছুক্ষণ পরে আমরা সেই জায়গায় চলে যাব। তো এখন শুধু বাস থেকে নামার পালা। বাস থেকে নেমেই আমরা চলে যাচ্ছি ঘাটে। এখান থেকে নৌকা করে আমরা চলে যাব ওই আসল ডেস্টিনেশনে, যেখানে সাদা পাথর রয়েছে এবং সিলেটের আসল সৌন্দর্য যেখানে, আমরা ঠিক সেখানেই চলে যাব। এখন শুধু একটা নৌকা ভাড়া করতে হবে।
অলরেডি এখানে ঘাটে এসে পড়েছি। তবে এখান থেকে মেন সাদা পাথর আরো অনেক দূরে, প্রায় 100 টাকা নৌকা ভাড়া। তো আমরা অলরেডি এখানে 7 জন হয়েছে, আর একজনের জন্য অপেক্ষা করতেছি, আরেকজন হইলে আমরা চলে যাব।
এখানে আপনারা হয়তো ভাবতে পারেন যে আমরা তিনজন রওনা দিয়েছিলাম, তো আমি সাতজনের কথা কেন বললাম? তো আসলে কারণটা হচ্ছে গিয়ে যে এখানে নৌকার দিয়ে যারা নিয়ে যায় আমাদেরকে, তো তারা একটা নৌকাতে 8 জন এলাও করে। তাই আমরা তিনজন ছিলাম, আরো পাঁচজনকে মিলিয়ে আমরা একটা নৌকা ভাড়া করলাম 800 টাকা দিয়ে। এখন আমরা সেই নৌকা দিয়ে চলে যাব আসল ডেস্টিনেশনে।
ভাই রে ভাই, ভাই দেখো কোনায় বসি, কোন জায়গায় আছি দেখো।
মায়াবরী।
ভাই মায়াবরী, তোমার প্রেমে আমি আসরক্ত।
এটা বলতে না বলতেই আমার বন্ধু আমাকে কি যেন একটা ইশারা করলো।
তোমার প্রেমে আমরা এসে পড়েছি, সাদা পাথর এসে পড়েছি,
আইসি নিবা।
এসে পড়েছি। সাদা পাথরের যে ভিউ, সালে ফর you. কি বলেন আপনারা ভাই, কি বলেন?
ঠিক আছে, ওই তো ওই তো
সাদা পাথর নি।
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু, ধানের শীষের জয় হোক।
জয় ধানের শীষ,
ইয়া পাতলামি মরে
বাংলাদেশের
Looking like a wow, just looking like a wow, what a view. সাদা পাথর চালে ফর you.
আমি চিন্তা করি আর ওইখানে তাকে তাকে রে ভাই,
কোনখানে ভাই?
আমি তাকে
ভাই ওই যে দেখেন পাহাড়, পাহাড়, ওই যে পাহাড়, মেঘে ঢাকা পাহাড়। দেখছেন নি এরকম ভিউ আগে? হ্যাঁ দেখছেন নি? ওই যে দেখেন, ওই দেখেন মানুষও থাকে।
আমাদের লোকাল নিয়ে
ও সেই কে জানি কইছিল, কে জানি কইছিল পানি হয়ে গেছে।
তারে এখানে এসে শুধু পাথর দিয়ে পিছন মারা দরকার।
আউচ, হাঁটাটা বিরাট টাফ।
আসলে আমরা এখানে আসার আগে একজনের কাছ থেকে তথ্য নিয়েছিলাম, সে বলেছিল এখানে পানি এসে গেছে, কিছু নাই দেখার মতো। তারপর আর কি এসেই কাপড় চোপড় পাল্টে নেমে পড়লাম পানিতে। এরকম সুন্দর পানি আর সুন্দর পরিবেশে জীবনকে উপভোগ করার মতো সময় আর কোথাও হয়তো পাবো না। এখানে এই পানিতে এত স্রোত, শরীরে প্রায় অনেক জায়গায় ব্যথা পেয়েছি এই স্রোতের মধ্যে। তারপর একটু শুয়ে বিশ্রাম নিতেছি আর বন্ধুর সাথে কিছু খুনসুটি করতেছি আর কিছু ভঙ্গি দিতেছি, কারণ আমাদের তো ভঙ্গি ছাড়া আর কিছু দেওয়ার মতো নাই। আমরা লোকালয় থেকে একটু দূরে এসেছি নিরিবিলি পরিবেশে, যাতে সুন্দর মতো গোসল করতে পারি। এবং এখানে এসে যা দেখতে পেলাম তা দেখে বুঝতে পারলাম যে কেন বাংলাদেশের নারীরা পোশাকের স্বাধীনতা চাচ্ছে। তা পর্যটন কেন্দ্রগুলোতে না আসলে আপনি টের পাবেন না।
ঘোরাঘুরি করে এখন পেটে লাগিয়ে গেছে খিদা। তোমার খিদা লাগছে নি?
খাইতেছে, হ্যাঁ বেশি খিদা লাগছে।
তো আমাদের ভাত এসে গেছে, ডাল, ভর্তা, এই জায়গায় গেছে তরকারি।
পানি দাও ভাইয়া,
আগে কোনটা লমুনি?
পানি দাও, পানি।
আমরা যে হোটেলটিতে উঠেছি এই হোটেলটিতে 190 টাকার একটি প্যাকেজ নিয়েছি। এতে রয়েছে আনলিমিটেড ভাতের সঙ্গে আলু ভর্তা, করলা ভাজি, তারপর শীতল ভর্তা এবং সাথে রয়েছে মুরগের জাল ফ্রাই। আপনারা যদি আসেন একের অধিক হলে একটু বার্গেনিং করে নিতে পারবেন। আমরাও বার্গেনিং করে 190 টাকার প্যাকেজটা তিনজনের 400 টাকা দিয়ে নিয়েছি।
সময় সময় খাইও বুঝছো?
কেন কেন পেটে কি
পরে যাতে হোটেলে তাল বাসন না দেওয়া লাগে।
কেন বেটা মানি চলো তুমি দিবা, তুমি ইউটিউব করো, তুমি দিবা
তালা বাসন যেতে পারে না দেওয়া লাগে।
যে দান মনছো।
আমাদের খাওয়া দাওয়া শেষ। তো খাবারের মান মোটামুটি ভালোই ছিল। হোটেলের পরিবেশের সাথে এর চেয়ে ভালো মানের খাবার আর আশা করা যায় না। তো খাবার দাবার খেয়ে আমরা 5 মিনিট জিরিয়ে নিলাম। তারপর 5 মিনিট জিরানোর পর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এখানে একটা কথা বলে রাখি, আমরা যে নৌকা দিয়ে এসেছিলাম সেই নৌকা দিয়ে যাচ্ছি। আর 100 টাকা যে ভাড়া, সেটা আপ ডাউন মিলিয়ে।
এই যে মাত্র আমরা নেমে পড়লাম, সাদা পাথর দেখে আসলাম, তো ভালোই লাগলো মোটামুটি। কিরকম এক্সপিরিয়েন্স করলাই সিলেট সাদা পাথর?
ভালোই, not bad, but পানির স্রোত অনেক বেশি ছিল, যার লাগে আমার অনেক সময় পাথরের সাথে ধাক্কা খাইয়া আর কিছু মালিশ করা।
আল্লাহর রহমতে ঠিকভাবে ফিরে আসতে পারলাম।
এইখান থেকে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোভাবে ঠিক মতো ফিরে আইছি, এটাই আল্লাহ দরবার।
আল্লাহ দরবার শুক্রিয়া, হাজার শুক্রিয়া।
তো বন্ধুরা, আমার এই ব্লগটি কেমন লাগলো আপনারা জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা আমার প্রথম ব্লগ, আপনাদের ভালোবাসা পেলে আমি সামনে আরো অনেক ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।